হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে কুড়ারঘাট এবং কামরাঙ্গীরচর সাইডে, ওই পাশটা হচ্ছে লালবাগ। যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবুবাজার গাবতলী মহাসড়ক, যেটা আপনার ৮ লেনের উন্নীত করার যে কাজটা আছে সেটা চলমান রয়েছে, সেটারই দেখতে পাচ্ছেন। এখানে এসকেভেটর দিয়ে আদি বুড়িগঙ্গার ব্লকগুলো ভাঙা হয়েছে এবং এই পাশটা ভরাট করা হবে এরকমটা জানা যাচ্ছে। তারা বলতেছে তারা বিকল্প রাস্তা তৈরি করতেছে, কিন্তু অন্য সাইডে দেখেন মাঝখানে পাইলিংয়ের তারা কাজ করতেছে, পাইলিং করতেছে, পাইলিংয়ের মেশিনটা আপনারা দেখতে পারতেছেন। এবং অন্য পাশে ক্রেন দিয়ে পাইলিংয়ের জন্য যে পিলারগুলো লাগে, রডের পিলারগুলো, সেটার জন্য গাড়ি আসছে দেখতে পাচ্ছেন। এই গাড়ি দিয়ে সেই পিলারগুলো নামানো হচ্ছে বা নামতেছে বলতে পারেন। ওই যে দেখতে পাচ্ছেন উঠানো হচ্ছে গাড়ি দিয়ে, এবং পাইলিংয়ের যে রডগুলো আছে সেই রডগুলো দেখতে পাচ্ছেন, যেটা বলতে পারেন যে নদীর ভিতরে। এবং এরশাদ আমলে এই বাঁধ নির্মাণ করা হয়, আপনারা জানেন 1990 সালের দিকে। দূর থেকে ভিডিও করছি যাতে একসাথে তিনটা কাজই আপনারা দেখতে পারেন বা বুঝতে পারেন, যে কারণে ভিডিওটা একটু ঘোলা হচ্ছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং তারা ভিডিও করতে নিষেধ করে, বিশেষ করে সাংবাদিকরা যখন আমাদের সহপাঠীরা যারা আছে তারা কিন্তু এখান থেকে বেশ কিছু রিপোর্ট করেছিল, যেটার কারণে তারা এই সাংবাদিক বিষয়টা তারা কঠোরভাবে এড়িয়ে চলছে, বলতে পারেন যে একদম নিষেধই করে দেওয়া হয়েছে। এটার জন্য একটু দূর থেকে ভিডিও করা হচ্ছে এবং এই পার থেকে করা হচ্ছে, ওই পারে করব সেটা অন্য সময় করব, কেন করব না, আমাদের নিষেধ করবে কি, যেই হোক। দেখতে পাচ্ছেন এটা পাইলিংয়ের কাজ হচ্ছে, অন্য পাশে রড নামানো হচ্ছে। এবং আরেকটা কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে তারা বলতেছে এখানে তারা বিকল্প রাস্তা নির্মাণ করবে বাঁধের ওপরে, যাতে ৮ লেনের কাজ যখন শুরু হবে যাতে গাড়িগুলো নির্বিঘ্নে চলাচল করতে পারে, এটার জন্য তারা কাজ করবে বা বাঁধের নির্মাণ করতেছে, তারা বিকল্প রাস্তা তারা নির্মাণ করতেছে। কিন্তু দেখা যাচ্ছে তো পাইলিংয়ের কাজ কেন করা হচ্ছে নদীর মাঝখানে, এটা নিয়ে নদীর বাঁধের ওপরে পাইলিংয়ের কাজ যেটা বোধগম্য হচ্ছে না, বলা যায় যে এটার সদুত্তর আসলে আমরা পাই নাই, বা বলা যায় যে পাইলিংয়ের যারা কাজ করতেছে তারা বলতেছে যে বিকল্প রাস্তা নির্মাণ করতেছে, তারা নদীর 1 ইঞ্চি জায়গাও তারা বা এক সুতা জায়গা তারা ই করবে না, নেবে না, নদীর জায়গা নদীকে ফেরত করে দেবে। কিন্তু তাদের কার্যক্রমে সেটা মনে হচ্ছে না। যে হোক, সব জায়গায় নজর রাখা হচ্ছে, ফলশ্রুতিতে কি হয় না হয় সেটাই দেখার বিষয়, সেটাতে নজর রাখছি, সব সময় আপডেট দিয়ে যাব। দেখতে পাচ্ছেন পাইলিংয়ের কাজ হচ্ছে, এটা দিয়ে ব্লকগুলো ভাঙা হয়েছে এবং অনেক সাথে ক্রেন দিয়ে পাইলিংয়ের কাজ সবগুলোই করা হচ্ছে। এইভাবে চলছে কাজ। ইনার সার্কুলার রোড, জানেন যেটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি প্রকল্প, 2026 সালের জুন মাসে এটা কার্যক্রম শেষ হওয়ার কথা তাদের। তো দেখা যাক কত দূর পর্যন্ত এগোয় এবং সব জায়গায় নজর রাখছি আমরা। যখন প্রকল্প আরও গড়াবে বা আরও মাঠে কার্যক্রম চলবে তখন আরও বিস্তারিত আরও তথ্য আপনাদেরকে জানাতে পারবো এবং আরও সব কিছুই দৃশ্যমান হবে আশা করি। তো এটা ছিল এখানকার অবস্থা। সবাই ভালো থাকবেন।